রেসিডেন্সিয়াল স্কুল অবিলম্বে চালু করতে হবে। করতে হবে, করতে হবে। তিনশো একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল অবিলম্বে চালু করতে হবে। করতে হবে, করতে হবে।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ সোমবার মানবাজার এসডিও অফিসে একাধিক দাবি নিয়ে মিছিল সহকারে ডেপুটেশন প্রদান করা হলো। এদিন বিকেলে মানবাজার মহকুমা শাসকের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির জেলা সভাপতি স্বপন কুমার সরেন, জেলা সম্পাদক গণেশ চন্দ্র মাহালি সহ অন্যান্য সদস্যরা।
আজকে আমরা মানবাজার সাব ডিভিশন অফিসে, এখানে সাব ডিভিশন অফিসারের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা কমিটি আমরা দেখেছি, তো আপনারাও জানেন আমাদের সাব ডিভিশনের মধ্যে এবং তথা সারা পুরুলিয়া জেলা জুড়ে। তো এখানে আমরা মানবাজার মহকুমার কথাটাই বলছি, এখানে প্রায় চল্লিশটা বরাবাজার থেকে শুরু করে বান্দান থেকে শুরু থেকে মানবাজার টু থেকে শুরু করে মানবাজার ওয়ান, কুঞ্চা, প্রায় চল্লিশটা মতো আমাদের আদিবাসী ছাত্রাবাস ছাত্রীনিবাস বন্ধ আছে। এবং সেটা যাতে আমরা দাবি রেখেছি ওনার কাছে, যাতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যাতে খুলে তাহার ব্যবস্থা করতে। এবং তার সাথে সাথে আমরা মানবাজার সাব ডিভিশন মহকুমা এলাকায় সাসপেসিস ফেক সার্টিফিকেট, আমরা আপনারা জানেন যে সারা পশ্চিমবাংলা জুড়ে লক্ষ লক্ষ অআদিবাসী অআদিবাসীদেরকে আদিবাসী সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এবং আমরা এখানে এখানেও সেই রকম আমরা সাব ডিভিশনের মধ্যে দশ বারোটা এখন পর্যন্ত পেয়েছি। আমরা এর আগে সাব ডিভিশন অফিসারকে জানিয়েছিলাম এবং উনি হিয়ারিংয়ের কোনো ব্যবস্থা করেন নাই, যাতে তাড়াতাড়ি হিয়ারিংয়ের ব্যবস্থা করেন এবং তাতে আমরা যদি ওই হিয়ারিংয়ে যাতে আমরা পার্টি হয় তার জন্য আমরা অনুরোধ করেছি। উনি উনি বললেন আমি অবশ্যই আপনাদেরকে চিঠি করে জানিয়ে দেওয়া হবে, দিন পনেরোর মধ্যে হিয়ারিংয়ের ব্যবস্থা করছি। আমার নাম স্বপন কুমার সরেন, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জেলা প্রেসিডেন্ট।
আজকে ডেপুটেশন দেওয়ার কারণ হচ্ছে, আমরা হচ্ছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা সমিতি। আজ তিরিশ বারো দু হাজার চব্বিশ মানবাজার মহকুমা কাছে আমরা এসডিওর কাছে এসেছিলাম। আমাদের যে দাবিগুলো ছিল যে আমাদের বরাবাজার ব্লকে কিছু কিছু এলাকায় যেগুলো এসটি সংরক্ষিত ছিল সেগুলোতে যে জেনারেল নিয়োগ করা হয়েছে, সেটা হচ্ছে আশাতে। আর বরাবাজার ব্লকের মধ্যেই কিছু কিছু সংসদ আছে যেগুলো তো এসটির মধ্যেই পড়ে, মানে এসটি জনসংখ্যা বেশি আছে, কিন্তু সেই সংসদ বা সেই এলাকাগুলোতে এখনও সেই ভ্যাকেন্সিগুলো পেন্ডিং অবস্থায় আছে, নিয়োগের কোনো আমরা আশা দেখতে পাচ্ছি না।
হ্যালো, ওই গণেশের আগে গণেশের আগে পাথরমোড়ার দিকে আসতে বাঁ দিকে দেখো একটা ওই ইয়ের গাড়ি দাঁড়ায় আছে, মিশন গেট হচ্ছে, আমরা ভিতর দিকে আসছি।
এটা আমাদের এক নম্বর ছিল। দু নম্বর ছিল আমাদের মানবাজার সাব ডিভিশনে কিছু কিছু এলাকায় দেশালি মাঝি আছে, তারা ওই সাঁওতাল সাবকাস্ট যা জাতি ভারিয়ে তারা সার্টিফিকেট হাতিয়ে নিচ্ছে।
হ্যাঁ, গণেশের গণেশের আগে, গণেশের এই দিকে, আমাদের দিকে পাথর মোড়ার দিকে বাঁ দিকে দেখো, মানে ওই কিষান ইয়া কৃষক বাজার আছে না, তার আগে এই দিকে।
সে তাদের বিরুদ্ধে আমরা বলেছি যে এদের বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিন বা হিয়ারিংয়ের ব্যবস্থা করুন। উনি বলেছেন হ্যাঁ, আমি হিয়ারিংয়ের ব্যবস্থা করব। আর তিন নম্বর কারণ হচ্ছে আমাদের এই মানবাজার সাব ডিভিশন এলাকা বা পুরুলিয়া জেলাতে বলুন, প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা আদিবাসী হোস্টেল বন্ধ আছে। সে করোনার থেকে বন্ধ আছে। আগের থেকে আমরা অনেকবার ডেপুটেশন দিয়েছি, কিন্তু কিছু কিছু আমরা হোস্টেল খুলতে পেরেছি। আজকেও আমরা এই ইনার এই মানবাজার সাব ডিভিশন এসডিওর কাছে এলাম যে এইগুলো আপনি খোলার ব্যবস্থা করুন, যে আগামী যে নতুন শিক্ষাবর্ষ আছে দু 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 হাজার পঁচিশ দু হাজার পঁচিশে যাতে এই সমস্ত ছাত্র ছাত্রাবাসগুলি খোলা যায় এবং আমাদের আদিবাসী যে ছাত্রছাত্রী আছে তারা যাতে একটা পড়াশোনার জন্য একটা সুষ্ঠু পরিবেশ পায়, এই জন্য আমরা ওনার কাছে কাতর অনুরোধ করেছি। উনি কথা দিয়েছেন যে এই হোস্টেলগুলো খোলার ব্যাপারে উনি অনেকটা উদ্যোগী হবেন এবং উপর মহলকেও জানাবেন, এই বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। আমার নাম গণেশচন্দ্র মাহালি, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পুরুলিয়া জেলা শাখার সম্পাদক মহাশয়।